Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, হ্যাঁ, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে আপনার অর্থের কোনো অভাব হবে না। তো এটা আপনি কিভাবে দেখবেন নিজের হাত দেখে? তো বর্তমান যুগে অর্থ প্রত্যেকের প্রয়োজন। তো আমরা এটা জানতে চাই যে জীবনে কখনো যেন অর্থকষ্ট না আসে। তো অর্থকষ্ট আপনার জীবনে কখনোই আসবে না যদি আপনার হাতে আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো আপনার হাতে থাকে। অর্থকষ্ট কেউ চায় না। তো আপনারা নিজেদের হাত থেকে নিজেরা বিচার করতে পারবেন যে আপনার অর্থকষ্ট জীবনে থাকবে কি থাকবে না, এবং জীবনে কোনো টাকা পয়সার অভাব আপনার হবে না। সেই ধরনের কিছু রেখা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন আপনারা। যে রেখাগুলো আজকের আমি আলোচনা করব আপনাদের সামনে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আজকে আর যারা যারা ভিডিওটা দেখছেন, আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে ভিডিওটা দেখুন, ভিডিওটা প্রত্যেকের জন্য। আর এই রেখাগুলো আপনারা নিজেদের ডান হাতে দেখবেন। আপনি ছেলে হলেও ডান হাতে দেখবেন, মেয়ে হলেও ডান হাতে দেখবেন। তো এ প্রসঙ্গে অনেকে বলবেন ছেলেদের তো ডান হাত, এটা বুঝলাম, কিন্তু মেয়েদের ডান হাত অনেকে একটু বিতর্ক অনুভব করবেন বা বলবেন ভুল ভাল বলছে। কিন্তু বর্তমান Palmistry তে আপনার ছেলেদের যেমন ডান হাত, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা হয়। অতীতে মেয়েদের বাঁ হাতে দেখে ভাগ্য বিচারের কথা বলা হলেও বর্তমানে কিন্তু ছেলেদেরও যেমন ডান হাত, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। এটাই আমি আজকে আপনাদেরকে বললাম। এবং চিহ্নগুলো আপনারা দেখুন আপনার ডান হাতে আছে কিনা। চলুন এবার দেখে নিই। প্রথমে লক্ষ্য করুন আপনার হাতে এরকম একটা রেখা, এটাকে বলে হৃদয় রেখা। তারপরে যে রেখাটা দেখাচ্ছে এটাকে শিরোরেখা বলে, এবং এই যে রেখাটাকে জীবন রেখা বলে। এই তিনটি রেখা আমাদের প্রত্যেকের হাতেরই আছে। আর এটা অধিকাংশের হাতে দেখা যায় এরকম একটা লম্বা রেখা, এটাকে ভাগ্যরেখা বলে, অধিকাংশ মানুষের হাতেরই থাকে। এবার আমি আপনাদেরকে টাকা পয়সার অভাব আপনার জীবনে কোনোদিন হবে না সেইটাই আমি দেখাচ্ছি। এই রেখাগুলোর সঙ্গে আপনারা পরিচিত হন। আর রেখাগুলো কিন্তু পরিবর্তনশীল, আজকে নেই ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। চলুন দেখে নিই। দেখুন আপনার হাতে এটা হচ্ছে আপনার মধ্যমার আঙুল। এই মধ্যমা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটাই দেখুন, এটা হচ্ছে শনির ক্ষেত্র, শনি গ্রহের অবস্থান। এই অংশটা হচ্ছে শনি পর্বত বা শনি গ্রহের অবস্থান। আপনারা ভালো করে দেখুন, এই অংশের মধ্যে যদি আপনার এরকম কোনো ভি চিহ্ন থাকে তো আপনি জীবনে কোনো টাকা পয়সার অভাব আপনার হবে না। এটা হলো এক নম্বর। দু নম্বর চিহ্ন আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। দু নম্বর চিহ্ন হচ্ছে এখানে যদি এরকম একটা রেখা এরকম একটা রেখা দিয়ে স্টার চিহ্ন তৈরি হয়, আপনার জীবনে কখনো কখনোই আপনার জীবনে অর্থের অভাব হবে না, এটুকুন জেনে রাখুন। আর আরেকটা কথা বলে রাখি, এটা শনির ক্ষেত্র, আপনারা ভালো করে দেখুন।
আর এটা শুক্র এবং এটা চন্দ্র, এই দুটো গ্রহের মাঝে যে স্থানটা আমি দেখাচ্ছি এই ক্ষেত্রটুকুন, মাঝের অংশটুকুন লক্ষ্য করুন। আর এই শনির ক্ষেত্রটা আপনারা দেখুন আপনার হাতে যদি কেতু, এই ক্ষেত্রটাকে বলে কেতু, এই কেতু থেকে যদি এরকম একটা লম্বা রেখা শনি পর্বত পর্যন্ত যায়, যেটাকে ভাগ্যরেখা বলে, এই ধরনের যাদের ভাগ্যরেখা তাদের কোনোদিন টাকা পয়সার অভাব আপনার হবে না। আপনাদেরকে এইটুকুন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখুন আপনার হাতে এই ধরনের ভাগ্যরেখা আছে কিনা। কেতু থেকে শুরু হয়ে শনি পর্বত পর্যন্ত যদি ভাগ্যরেখা থাকে তো আপনার কোনোদিন টাকা পয়সার অভাব হবে না, এতটুকুন আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি। এরপর আমি যেটা দেখাবো যে রেখাটা, এখানে যদি একটা রেখা থাকে শনির ক্ষেত্রে তাহলেও তাদের প্রচুর টাকা হয়, প্রচুর অর্থ আপনি জীবনে উপার্জন করতে পারবেন। এখানে যদি একাধিক রেখা থাকে এটাও নির্দেশ করে তারা জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারবে। তা শনি খুব গুরুত্বপূর্ণ। আর শনির ক্ষেত্রটা যেন বেশি উঁচু না হয় এটা লক্ষ্য রাখবেন, বেশি যেন নিচু না হয়। শনির ক্ষেত্রটা সমতল, যেমন এই হাতটা দেখুন, লক্ষ্য করুন, সমতল বলতে কি বোঝায়। এরকম যদি শনির ক্ষেত্র হয় তারা জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারে। পাশাপাশি আপনাদেরকে যেটা দেখতে হবে, হাতের এই যে করতল, এটা দেখুন, এটা একটা স্কোয়ারের মতন হতে হবে, ঠিক আছে, এরকম বর্গাকার। এইরকম যদি হাত হয় আপনার, এই ছবিতে যেরকম দেখাচ্ছি এরকম যদি হাত হয় তারা জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারে। দেখুন আপনার হাতটা এরকম স্কোয়ার কিনা, স্কোয়ার যদি হয় এরকম, আমি যেরকমটা দেখাচ্ছি এরকম, দেখুন এইরকম যদি রেখা আপনার হাতটা স্কোয়ার হয় তাহলে আপনি জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এর পাশাপাশি আপনার হাতের কালারটা এইরকম যদি হয় গোলাপি বর্ণ বা লাল বর্ণের, তাহলে আপনি জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এরপর আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার বুধ গ্রহ, এটা হচ্ছে বৃহস্পতি, এটা আপনার হচ্ছে চন্দ্র, এটা হচ্ছে শুক্র। এই চারটি গ্রহ যদি আপনার উঁচু এবং উভার নিয়ে থাকে তারাও জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, তাহলে পরে আপনি জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে আপনি পারবেন। আজকে ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম, এই রেখাগুলোর মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে থাকলে পরে আপনি জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। তো আপনারা দেখুন এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা, যে কোনো একটা রেখা থাকলে পরেই হবে। এবং আপনারা নিজেদের ডান হাত দেখবেন, আপনি ছেলে হন বা মেয়ে, আর হাতটা যখন দেখবেন তখন অবশ্যই আপনারা হাতটাকে সোজাভাবে ধরে জীবনটা ছবিতে দেখানো আছে, এইভাবে আপনারা নিজের হাতটা দেখুন, পর্যাপ্ত আলোতে আপনারা নিজের হাতটা দেখবেন, তাহলে রেখাগুলো দেখতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এবার আপনারা নিজেদের হাতটা দেখে নিন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, বুঝতে কোথাও অসুবিধা কমেন্টে আপনারা জানান, আর আপনার পরিচিত মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। আর নতুন যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নমস্কার।